শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশে তোমাদের রেজাল্ট কবে দিতে যাচ্ছে, রেজাল্ট কেন পিছিয়ে গেল, কত তারিখে রেজাল্ট প্রকাশ করবে, যাবতীয় আপডেট তোমাদেরকে দিব। শিক্ষার্থীরা, অনার্স ভর্তি দুই হাজার পঁচিশের রেজাল্ট তোমাদের দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু জানিয়েছিল ঈদের পরে তোমাদের রেজাল্ট প্রকাশ করতে চেয়েছিল। তবে জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের হলো যে কার্যক্রমটি, অর্থাৎ ঈদের পরে তাদের কার্যক্রমটি শুরু হয়েছে গত বারোই জুন থেকে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের কার্যক্রম শুরু করেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় আনুমানিক পনেরো জুন থেকে আঠারো জুনে তোমাদের রেজাল্ট প্রকাশ করতে চেয়েছিল। শিক্ষার্থীরা, কেন তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট দেয়নি? দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু চলতি সপ্তাহে তোমাদের অনার্স ভর্তি দু হাজার পঁচিশের রেজাল্ট প্রকাশ করার কোনো সম্ভাবনাই নেই, অর্থাৎ এই সপ্তাহে তোমাদের আর রেজাল্ট প্রকাশ হবে না। এর মূল কারণ কি? এর মূল কারণ হলো জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের মাস্টার্সের ভর্তি রেজাল্ট আঠারোই জুন প্রকাশ করা হচ্ছে, অর্থাৎ আজকে তারা মাস্টার্সের রেজাল্ট প্রকাশ করছে এবং সেই সাথে ভর্তি কার্যক্রম শুরু হবে। এই জন্য তোমাদের রেজাল্ট প্রকাশ করার কোনো সম্ভাবনা নেই শিক্ষার্থীরা, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় একসাথে দুইটা রেজাল্ট কখনোই প্রকাশ করে না শিক্ষার্থীরা। সুতরাং অনার্সে ভর্তি কার্যক্রম তোমাদের কিছুটা পিছিয়ে নেওয়া হচ্ছে। আর অনার্সে ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে তোমাদের রেজাল্টটি কবে দিবে শিক্ষার্থীরা? দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু ইতিমধ্যে ওএমআর চেক করার কাজ চলছে এবং রেজাল্ট ইনপুট ইনপুট নিয়ে কাজ চলছে, যেটা আমরা যতটুকু তথ্য পেয়েছি। আর সবকিছু ঠিক থাকলে তারা আগামী সপ্তাহের মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে ইনশাল্লাহ। তবে তোমাদের রেজাল্ট কিন্তু এই সপ্তাহে প্রকাশ করার কথা ছিল। শিক্ষার্থীরা, রেজাল্ট প্রকাশের নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে, অর্থাৎ তাদের যে অফিসিয়াল যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে জানানো হবে। সেই সাথে আমাদের চ্যানেলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে কিভাবে সবার আগে রেজাল্ট দেখবে, সবার আগে রেজাল্ট পাবে, এই নিয়ে অনেক ভিডিও থাকবে আমাদের চ্যানেলে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু তুমি তোমার আপডেটটি পেয়ে যাবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।